আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম, আর আমার খুবই ফেভারিট একটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা আসলে আমরা অনেকেই দুই তিনশো টাকা দিয়ে বাইরে থেকে কিনে খাই, কিন্তু আসলে খুব অল্প খরচেই এই রেসিপিটা আমরা বাসায় তৈরি করে নিতে পারি। এটার নাম হচ্ছে মিট বোল বা মিটবক্স যেটাই বলেন, এটা কিন্তু এখন খুবই ফেমাস। তো আমি একদম অল্প কয়টা উপকরণে এটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নেব। এখানে হচ্ছে আমি প্রথমে চিকেন ব্রেস্ট পিসকে নিয়ে নিয়েছি, আর ওটাকে একদম ছোট ছোট করে কেটে কিছু বেসিক যেই মশলা থাকে এগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে হচ্ছে টমেটো সস, লবণ, আদা বাটা, রসুন বাটা এবং হচ্ছে দিয়ে দিয়েছি একটু কাবাব মশলা আর একটু মরিচের গুঁড়া, জাস্ট এতটুকুই। এটাতেই আর কি হয়ে যাবে। এটা বেশি ফ্লেভারফুল হওয়ার প্রয়োজন নাই, আর যেহেতু কাবাব মশলা ইউজ করেছি এমনি ফ্লেভারফুল হবে। আর এখানে আমি বাইরে থেকে কিনে এনেছি হচ্ছে সসেজ, মিটবল আর হচ্ছে এটা ললিপপ, এগুলোই আমি বাইরে থেকে কিনে এনে ইউজ করছি। আপনারা চাইলে হচ্ছে এখানে বানিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু এগুলো অল্প খরচে বাইরে থেকে কিনে আনা যায়। তো এগুলোকে আমি একদম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে আর কি আমি কিছু বাটিতে উঠিয়ে নিলাম। দেন এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আমার মিট বলে বা মিট বক্সে আলুটা খুব ভালো লাগে। এখানে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নিয়েছি, আর এগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটু চালের গুঁড়া অ্যাড করেছিলাম যাতে করে এটা ক্রিস্পি হয়। আর যে চিকেনটা ম্যারিনেট হতে রেখে দিয়েছিলাম সেটাকে আবার একটু আমি হালকা ভেজে নিব আর কি। এটার পানি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নেব, লাল লাল হলে আর কি নামিয়ে নিব। তো এই তো এটাও একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিলাম। একদমই সহজ আসলে এটা বানানো। আসলে বাইরে থেকে অনেক দাম দিয়ে আমরা এটা কিনে খাই। আর এই যে স্পেশাল সসটা, এই সসটা দিলেই আসলে মিট বক্সটা খুবই মজার হয়। যে স্পেশাল সসটা এখানে আমি ব্যবহার করেছি এতে কোনো ডিম নেই আর একদমই লো ফ্যাট। তো আপনারা যদি এটার ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি সবকিছু একসাথে নিয়ে নিয়েছি, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি সব ধরনের মিট, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আর হচ্ছে এই সসটা আর অরিগানো নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে আমি দুই তিনবার ভেজেছি, তো এই জন্য এরকম একটু ভেঙে ভেঙে গেছে। আমি একটু আর কি ক্রিস্পি চাচ্ছিলাম। এবার একটা বড় বোলের ভিতরে সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে নিব। একসাথে নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে পরিমাণ মতো সস অ্যাড করে দিব। সসটা হচ্ছে যার যার পছন্দ মতো অ্যাড করতে হবে। কেউ হয়তো বেশি সস পছন্দ করে, কেউ আবার কম। তো আমি আসলে একটু মিডিয়াম আর কি সস ব্যবহার করি। এর আগে একটা রিলসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই মিট বক্সের রেসিপিটা। একদম লাস্টে একটু পরিমাণ আমি হচ্ছে দিয়ে দিলাম এখানে অরিগানো। চাইলে আপনারা এখানে ব্যাসিলও ইউজ করতে পারেন, ওইটাতেও একটা ফ্লেভার অ্যাড করবে। আর চাইলে এখানে চিজও ইউজ করতে পারেন, বাট আমি চিজ আর আজকে অ্যাড করিনি, বাট আমি মাঝে মাঝে কিন্তু চিজটাও অ্যাড করি। এবার এটাকে ভালোভাবে আমি দুইটা চামচের সাহায্যে মিক্স করে নিব। একটা বলে, বড় বলে মিক্স করে নিলে হয় কি পুরোটা মিক্স হয়ে যায়। দেন আপনি ছোট ছোট বাটিতে এটাকে সার্ভ করতে পারেন। আমাদের বাসায় মিট বোল বা মিটবক্স সবারই খুবই পছন্দ। বাইরে কিনতে গেলে হয়তো দেখা যায় যে বেশি পরিমাণে আলু ইউজ করে, তেমন গোশ পাওয়া যায় না। আবার হয়তোবা যদি বেশি পরিমাণে মিট ইউজ করলেও টেস্ট ভালো হয় না, বাট বাসায় তৈরি করলে নিজের প্রয়োজন মতো আপনি অ্যাড করে নিতে পারবেন। এই তো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।